যে যেখান থেকেই আমার FUNNY SHUROM Facebook YouTube চ্যানেলে আগত সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আমার এই লাইভটি দেখবেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকেই আমার এই লাইভে আসবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই চ্যানেলের লাইভে যারা আসবেন সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটিকে ঘুরে দেখে আসবেন যে আসলে আমার চ্যানেলটিতে কোনো ধরনের অশ্লীল অশালীন ভিডিও দেওয়া হয় কিনা, দেখে এসে আমাকে একটা কমেন্ট করবেন। কারণ কিছু মানুষ আমার এই চ্যানেলটিকে, এই চ্যানেলটির সাথে আমি প্রায় 1 বছর ধরে আছি, এর মধ্যে আমি কখনো অশ্লীল অশালীন ভিডিও দিইনি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বিনোদনমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য। তো কিছু কিছু মানুষ আমাকে বলতেছে যে আমি নাকি এটাতে অশ্লীল অশালীন ভিডিও দিই। তো এসব মানুষদেরকে এটা বলার মানে হচ্ছে এটাই যে আমার চ্যানেলটা কতটুকু এগিয়েছে, কতজন পরিবার নিয়ে এগিয়েছে, সেটা যেন আমি তাদেরকে দেখাই। আমাকে যখন বলবে যে তুমি <coughs> চ্যানেলে অশ্লীল অশালীন ভিডিও দাও, তখন তো তারা ভেবেছে যে আমি হয়তো নিয়ে দেখাবো, এই যে দেখো আমি ভিডিও অশ্লীল অশালীন দিই না, তারা হয়তো এটা ভেবেছে। কিন্তু তারা যে চালাকিটা আমার সাথে করেছে, কিছু লোক আছে যারা বলছে যে আমরা নাকি অশ্লীল অশালীন ভিডিও দিয়ে আমরা অনলাইনে কাজ করি। তো তাদেরকে একটা কথা বলতে চাই, যারা ভাবো যে অশ্লীল অশালীন ভিডিও দিই, তুমি যদি আমার চ্যানেলটি নাই দেখতা তাহলে তুমি এটা বলতে পারতা না। আর কোথায় আমার অশ্লীল অশালীন ভিডিওটা আছে সেটা আমাকে একটু দেখাইবা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো ধরনের অশ্লীল অশালীন ভিডিও আমার এই চ্যানেলে নাই। অশ্লীল অশালীন ভিডিও আমি ধারণ করি না। আমরা জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই, শুধু বিনোদন, এছাড়া আর কোনো সিস্টেম বা অন্য কোনো আশা আকাঙ্ক্ষা আমাদের নাই। আমরা জাস্ট বিনোদনের জন্য ভিডিও ধারণ করে থাকি।
তো যাক প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার 38,000-এর পরিবারে আপনারা যারা আছেন, আপনারা তো আমার এই পরিবারটাতে জয়েন হয়েছেন শুধু এজন্যই যে বিনোদনমূলক কিছু পাওয়ার জন্য, এটাই তো। তো আমি চাই আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন নিত্য নতুন ফানি ভিডিও আমি নিজে তৈরি করি, তৈরি করে আপনাদেরকে আমি দিই বিনোদন দেওয়ার জন্য, আপনারা সেটা দেখেন। অবশ্যই প্রিয় বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটির লাইভে এখন আছেন, হয়তো আমি বড় ধরনের কোনো বড় কোনো সেলিব্রিটি না, তারপরেও <coughs> আমার যেই ভালোবাসার মানুষ যারা আছেন, অবশ্যই আমার ভালোবাসার মানুষ আছেন, যদি না থাকতেন তাহলে হয়তোবা আপনারা আমার লাইভে আসতেন না। সবাই যে নোটিফিকেশন দেখে আসছেন বিষয়টা কিন্তু এমনও না, হয়তোবা দেখেছেন যে ওই চ্যানেলটি প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও দেয়, আজকে হুট করে লাইভে কেন চলে আসছে, এটা দেখার জন্য হলেও আপনারা আসছেন। তো আপনারা ভালোবাসেন, ভালো যদি না বাসতেন তাহলে আমার মতো ছোট মানুষের লাইভে আপনারা আসতেন না। যারা যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক দেন। আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন ভাই আমার লাইভে আছেন যিনি আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমাকে একটা সুন্দর একটি কমেন্ট করেছেন, যে ভাই লিখেছেন এমডি সাদিয়া, এমডি নয় সাদিয়া সেট হাই, উনি হাই বলেছেন এবং আমার চ্যানেলটিকে লাইক করে দিয়েছেন। যদি আমার চ্যানেলে কলিজার ভাই আর বোন আপনি যেই হন না কেন, হয়তো বা আমি জানি না যে আপনি কে, কোথা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আপনি কোথা থেকে আমাদের মাঝে জয়েন্ট আছেন অবশ্যই অবশ্যই আপনি আমাকে জানাবেন কলিজার ভাই। মন থেকে ভালোবাসা ও শুভকামনা রইল আমার চ্যানেলে আপনার প্রতি। I am different. Thank you, thank you M Sadia. How are you? I am from Bangladesh. My language is Bangla, something English. Hi Sadia, I am different. Different. Thank you, thank you, thank you so much. আপনি কোথা থেকে আমার মাঝে সরাসরি লাইভে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য। আমার এই চ্যানেলটিতে ভিডিও দেওয়ার জন্য যে পরিমাণ ভিডিও দরকার, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার অনেক ভিডিও আছে, অনেক অনেক। আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার কিন্তু প্রচুর ভিডিও আছে, প্রচুর। শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় সর্বদা পাশে থাকি। কোথা থেকে আপনি আমাদের মাঝে জয়েন্ট আছেন অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন কলিজার বোন। আপনি কোথা থেকে আমার লাইভে সরাসরি জয়েন্ট আছেন অবশ্যই আপনি আমাকে একটু কষ্ট করে হলেও আপনি জানাবেন যে আপনার দেশের বাড়ি কোথায়, কোথা থেকে আপনি সরাসরি আমার মাঝে জয়েন্ট আছেন। করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আমাদের মাঝে জয়েন্ট আছেন অবশ্যই অবশ্যই আপনি জানাবেন। এমডি সাদিয়া আপনি কি আছেন? থাকলে অবশ্যই অবশ্যই আপনি জানাবেন। আসলে আপনার কমেন্ট করাতে আমার অনেক ভালো লেগেছে, যে কারণে হয়তোবা আপনি আমার চ্যানেলে এসেছেন, সেজন্য আমি অনেক অনেক আনন্দিত। Said hi, hi hello. Recycling store নির্ভরযোগ্য। Thank you, thank you so much আমার চ্যানেলের এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। I am different, আমি অন্যদের থেকে আলাদা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাদিয়া আক্তার আপনাকে কমেন্ট করার জন্য। আপনি যেখান থেকে অবশ্যই লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। একজন, আসলে এটাই আমার ফার্স্ট লাইভ, যে লাইভটাতে মনে করেন আপনি প্রথমবার এসে আমার চ্যানেলটাকে লাইক করে দিয়েছেন এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার জন্য মন থেকে শুভকামনা এবং আমার পরিবারের পক্ষ থেকে welcome. আমার পরিবারে এসে ঘুরে দেখে যাবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন।
তো কোথা থেকে আপনি আমার লাইভে জয়েন্ট ছিলেন অবশ্যই আপনি বলেননি, আশা করি আপনি এটা বলে যাবেন যে কোথা থেকে আপনি সরাসরি আমার চ্যানেলের লাইভে এসেছেন। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে কাটাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো কখনো কারো হও না রে আপন। পাগল হাসান নুরি তোমার প্রেমের ভিখারি। কাকু।
ভিতরে বললাম না দেখছে।